হ্যালো বন্ধুরা, যে সকল ভাই ব্রাদারের Bajaj Pulsar এবিএস গাড়ি লাগবে ইনশাল্লাহ আমাদের এই ভিডিও দেখে অতি অতি দ্রুত যোগাযোগ করেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। তো আমি আপনাদের সামনে হাজির হলাম Bajaj Pulsar double disc A B S dual channel A B S একটা মোটর সাইকেল নিয়ে। গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুরের চার বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ। এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। গাড়িটা হচ্ছে খুবই সুন্দর। যারা ঈদের আগে গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন ইনশাল্লাহ অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। দর্শক আসসালামু আলাইকুম, shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হলাম Bajaj Pulsar এবিএস একটা মোটরসাইকেল নিয়ে। যাদের দরকার হবে অতি দ্রুত যোগাযোগ করবেন। যারা এই মুহূর্তে ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখা সুন্দর একটি কি দেখাবো বলুন তো, Bajaj Pulsar এবিএস। দেখেন গাড়ি, এটা হচ্ছে গাড়ি। আর এই গাড়িটা যদি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। খুবই সুন্দর একটা গাড়ি Bajaj Pulsar এবিএস। এটা নাম্বার হচ্ছে ফরিদপুর ল বারো শূন্য ছয় নয় ছয়। কি সুন্দর নাম্বার, ছয় শূন্য ছয় নয় ছয়। এটা হচ্ছে গাড়িটার চাকা। দেখেন এখনো পর্যন্ত কিন্তু ইয়া আছে, যে মানে টায়ারের ভিটগুলা র্যাকগুলো থাকে, র্যাকগুলো আছে। এটা হচ্ছে গাড়িটার সারিঘাট। আর গাড়িটা যদি আপনাদেরকে একদম মানে কাছ থেকে খুবই সুন্দরভাবে দেখাই, তো এই গাড়িটা কিন্তু খুবই মানে রেয়ার, এই গাড়িটা কিন্তু পাওয়া যায় না। আমি কালো পেয়েছি, বাট কালো ব্লু পেয়েছি, কিন্তু ডাইরেক্ট ব্লুর উপর এইভাবে পাওয়া যায় না। যাদের আসলে এই গাড়িটার দরকার অতি দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল, কিন্তু এখানে কিন্তু বাজাজের চিহ্ন লেখা আছে, ঠিক আছে দেখেন। আর এটা হচ্ছে গাড়িটার চাকা, দেখেন এখনো পর্যন্ত র্যাক আছে কিন্তু চাকা, ঠিক আছে। এবং দুই সাইডে দুটো বুটকা আছে। আর এখানে কিন্তু ডিস্কটা অনেক সুন্দর, অনেক ডিস্ক আছে। এবং দেখুন এবিএস এর সেন্সর সুন্দর। এটা হচ্ছে ট্যাঙ্কিটার কন্ডিশন দেখুন। আর ইঞ্জিনটা যদি আপনাদের দেখাই একদম কাছ থেকে, দেখুন এই টাইপের আছে, এখনো পর্যন্ত স্টিকার রয়েছে দেখেন। দর্শক এটা হচ্ছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, খুবই সুন্দর দেখুন। এটা হচ্ছে সাইলেন্সার পাইপ। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা জাইল লাগানো রয়েছে। তাদের দরকার অতি দ্রুত কল করবেন, ঠিক আছে। এবং এটা হচ্ছে গাড়িটার পেছনের যে ডিস্কের কন্ডিশনটা এই টাইপের হবে, ঠিক আছে। তো দর্শক এই গাড়িটা হচ্ছে এক সোনার যে কর্মকার থাকে না, অনেক যারা সোনার উপর মানে তৈরি করে ওই যে চুরি টুরি, এদের এই এক ভাইয়ের গাড়ি। তো যাদের আসলে এই গাড়িটা পছন্দ হবে অতি দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে আপনারা পাঁচচল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন পার লিটারে, টপ পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আরও ছোটো বাইক গ্যালারি। এই গাড়িটা কত কিলো চলা একটু দেখাবো। আর গাড়িটা গাড়িটার হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার বাইশ। এটা হচ্ছে চলা দেখুন বারো হাজার তিনশো বারো কিলোমিটার চলা, একদম জেনুইন চলা। এখানে কিন্তু দুইটা চাবি রয়েছে, দেখেন এটা দুইটা চাবি রয়েছে।
তো দর্শক, গাড়িটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দাম চলে যাবো। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম Bajaj Pulsar double disc A B S দুই হাজার বাইশ সালের মডেলের একটা মোটরসাইকেল। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোটো বাইক গ্যালারি। আর এই গাড়িটা কিন্তু সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা আপনারা কিন্তু কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো গাড়ি দিয়ে আপনারা চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। নতুন গাড়ি কিনতে গেলে কিন্তু দুই লক্ষ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা গুনতে হবে এবং ক্যাশ টাকা কিনলে সাতাশ হাজার টাকাতে কিনতে হবে। দুই লাখ সাতাশ হাজার সে কেনার সাথে আমাদের কাছ থেকে এক লাখ আশি হাজার টাকা, তারপরে কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, ভালো থাকবেন, সুযোগ রাখবেন, এই কারণে আমি শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।